কিরে বন্ধু, তোকে যে এত খুশি খুশি দেখাচ্ছে, কারণটা কি? হুম?
বন্ধু, আজকে আমার আঠারো বছর পূর্ণ হয়েছে, তাই আব্বাকে বলবো যাতে আমাকে এখন বিয়ে করাই দেয়। হা হা হা।
কিন্তু বন্ধু একটা সমস্যা আছে বুঝছিস, আমার আব্বা যে ঘাড় তেরা, তাকে আমি কিভাবে বলবো যে আমার বিয়ের বয়স হয়েছে, এখন আমারে বিয়া দিয়া দাও? সে তো বললেই তো কানের নিচে দিবে। না রে বন্ধু, এমন করে বলিস না, তুই আমার হচ্ছে জানের বন্ধু, প্রাণের বন্ধু। চল তোকে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াই নিয়ে আসি, চল। আমি জানি বন্ধু তুই এ কাজ করতে পারবি। আয় বন্ধু, বুকে আয় ভাই, তুই ছাড়া আমার আর কে আছে ভাই বল।
দেখ বন্ধু, আমাকে ছেড়ে দে বন্ধু, আমি এই কাজ করতে পারবো না।
তুই কি একে একটা কথা বললি বন্ধু? বন্ধুর জন্য বন্ধু জীবন দিয়ে দেয়, আর তুই শুধুমাত্র একটা কথা বলতে পারবি না? যা শালা, তোর মতো বন্ধুর আমার কোনো প্রয়োজন নেই। শালা, তোদের মতো বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। এখন আমি আমার আব্বার কাছে যাচ্ছি আমার বিয়ের কথা বলতে, তুই থাক শালা। শালার এসব বন্ধু থাকার চেয়ে না থাকাই ভালো। ওর জন্য আমি কি না করলাম, আর ও শেষমেশ এই প্রতিদান দিল আমাকে। এখন আমি আব্বার কাছে নিজেই যাবো, যায়া বলবো যে আব্বা আমার বিয়ে দিয়ে দাও। আব্বা আব্বা, তোমার সাথে কিছু কথা ছিল। যা বলার আছে দ্রুত বলে চলে যা, টিভি দেখার এখানে ডিস্টার্ব করিস না। আব্বা আব্বা, আমার তো আজকে আঠারো বছর বয়স পূর্ণ হয়েছে, আমি এখন বিয়ে করতে চাই, তুমি আমার বিয়ের ব্যবস্থা করো দ্রুত। কি বলিস হারামজাদা, কেবল ক্লাস থ্রিতে পড়িস এখনই তোর বিয়ের স্বাদ? দাঁড়াস, তোর বিয়ের স্বাদ দিচ্ছি তোকে। আব্বা আব্বা, তুমি আমারে মারলা? এখনো তো কিছুই করিনি, দাঁড়া হতচ্ছাড়া, তোর বিয়ের স্বাদ তোকে দিচ্ছে আজকে। ওরে বাবা রে বাবা, পালাই রে পালাই, মনে হচ্ছে আব্বাসকে মেরে পিঠের ছাল তুলে দিবে। ওই আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা, ওই আমি সুখ যদি পাই একটুখানি সেও দুর্ঘটনা, আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। তো দর্শক মণ্ডলী, আপনারা তো সব কিছু নিজের চোখে দেখতেই পেলেন, বাবাকে কোনোভাবেই বিয়ের জন্য রাজি করাতে পারলাম না। এখন আপনারাই কোনো নিনজা টেকনিক আমাকে বলে দিন, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করে বলে যাবেন ভিডিওটি কেমন হয়েছে।